আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের সিটি ক্লিনার ভিসা বা বলদিয়া কাজের ভিসা দিয়ে অনেকে আসতে চাচ্ছে বাংলাদেশ থেকে, কারণ ফ্রি ভিসার বর্তমানে যে পরিস্থিতি সৌদি আরবের, কাজ নেই বা সৌদি আরবে এসে বেকার থাকে, যার জন্য অনেকে সিটি ক্লিনারের ভিসা ছয় লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ করে আসতেছে। দেখেন, সিটি ক্লিনারের ভিসা বর্তমানে যারা আসতে চাচ্ছেন বা ক্লিনারের ভিসা যারা আসতে চাচ্ছেন, সৌদি আরবে আহামরি কোনো ইনকাম নেই। সৌদি আরবে বর্তমানে মানুষের পকেটে কোনো টাকা থাকে না, বেশিরভাগ ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্টে থাকে, বা সৌদি আরবে মার্কেটগুলোতে প্রত্যেকটা দোকানে এটিএম কার্ডের মাধ্যমে কেনা বেচা বেশি হয়। যদি দশ হাজার টাকা দোকানে বেচা কেনা হয়, তার মধ্যে প্রায় আট থেকে সাড়ে আট হাজার টাকা বা নয় হাজার টাকাই কার্ডের মাধ্যমে বেচা কিনা হয়। যার জন্য ক্লিনার লোকগুলো যারা শহরের মধ্যে কাজ করে, আগের মতো আহামরি যে ইনকাম এক লক্ষ দেড় লক্ষ আশি হাজার নব্বই হাজার টাকা ইনকাম করা, ওইটা একেবারে অসম্ভব। সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারে অনেকে, তবে সবাই না। হ্যাঁ, তবে সবাই না, কিছু কিছু লোক আছে খাবারের টাকা পর্যন্ত তারা ইনকাম করে উঠাতে পারে না। কারণ সৌদি আরবে সিটি ক্লিনার বা বলদিয়া কাজগুলোর ভিসা মাত্র বেতন মাত্র ছয়শো রিয়াল সাড়ে পাঁচশো রিয়াল এরকম একটা বেতন দিয়ে তাদেরকে কাজ করতে হয়, যার জন্য এক্সট্রা ইনকামের দিকে তাদের নির্ভরশীল হতে হয়। তবে এক্সট্রা ইনকাম এখন আগের মতো হয় না সৌদি আরবে। যারা ক্লিনারের ভিসা সৌদি আরবে আসতেছেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ভালোভাবে সৌদি আরব সম্পর্কে জেনে শুনে তারপর সৌদি আরবে আসবেন। ধন্যবাদ সবাইকে।